গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, আর সোমবারের সকালে এখন সময় হয়েছে ছটা বাজতে পাঁচ। আমি বসে গেছি চা নিয়ে, ওদিকে আরেকজন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। স্নান, পুজো, বাসি কাজ সব হয়ে গেছে। এমনকি ওই দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ, ভাতও বসিয়ে দিয়েছি, কেননা খুব তাড়া। এখন বেরোবো, ময়ের ওখানে কাজ করে আস্তে আস্তে বেজে যাবে সাড়ে আটটা, সাড়ে আটটা কি পৌনে নটা। আবার আমাকে সাড়ে নটার মধ্যে বেরিয়ে পড়তে হবে সারাদিনের জন্য। কোথায় কেন সব তোমাদের পরে বলছি। আর তা কাজেই রান্না তো কালকেই সব করে রেখেছি, সবগুলো ফ্রিজ থেকে বার করে রেখে যাবো। ভাতটা এক ফুট করে দেখি কি করবো, এক ফুট করে রেখে যাবো না পুরোই করে রেখে যাবো সেটা দেখছি, সেটা তোমাদের পরের দিন জানাবো কি করছি না করছি, কারণ এটা এক্সপেরিমেন্ট তো, তাই জন্য। এখন চাটা খেয়ে নিই, পরে যেমন যেমন যা যা করবো সেগুলো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, কেমন? চলো, যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে নতুন দিন শুরু। এই যে দুজনের জলখাবার, দই ওটস, দই চিয়া সিডস। এবার আমি আমার টিফিনটা গুছিয়ে নেব। এ দেখো আমার লাঞ্চ রেডি। এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এখানে ভাত আর একটা ডিমের অমলেট, আর এখানে আছে একটু স্যালাড। লেবুটা চিপে নিয়ে নি, খাবার সময় লেবুটা চিপে নেব। এই যে তিনতলা বাড়ি, তার উপরে এই ঢাকনা। এটা আমার স্কুলে যখন ওই কলকাতা স্কুলে চাকরি করতাম সেই সময় গিফট পাওয়া। পল্লবের জন্য মাছের ডিমের ঝাল, ফুলকপির তরকারি, আর এর মধ্যে আছে ভাত। ভাতটাও নিয়ে নেবে। ঘড়িতে এখন টাইম হয়েছে নটা পঁয়ত্রিশ, বেরিয়ে পড়তে হবে, দশটার মধ্যে পৌঁছতে হবে। পৌঁছে যাবো, দশ বারো মিনিট লাগে যেতে। রেডি হয়ে গেছি। এ দেখো ব্লু কুর্তিটা পরেছি, এই যে ব্লু কুর্তিটা, তার সাথে প্লাজো পরেছি, আর এই ওড়না। আর সানগ্লাস তো লাগবেই, বাইরে রোদ আছে, হালকা রোদ আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে। চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে, হয়তো সারাদিনে আর কথা হবে না, আবার সন্ধেবেলা। Bye bye. এই যে লাঞ্চ প্যাক আর এই যে কাঁধে ব্যাগ। টাটা সবাইকে। ওই আমার সারথি রেডি, আমি এবার আসি। সাতটা পাঁচ, আজকে অফিস থেকে বেরোতে দেরি হয়ে গেছে, এই সবে ব্যাক করলাম। দিয়ে ওদিকে দেখো, দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা এক ফুট দিয়ে রেখে ময়ের ওখানে যাব, হয়ে যাবে। ময়ের ওখান থেকে এসে আরেক ফুট দিয়ে নেবো, একটু নরম হলে হয়ে যাবে, কিছু করার নেই। এখন কাপড় জামা ছেড়ে আগে সন্ধেটা দিয়ে নিই। ভাত এক ফুট দিয়ে নিয়ে সন্ধে দিয়ে রেডি হয়ে গেছি। চলো এবার যাই, দেখি বাইরে কিছু খিদে খিদে পাচ্ছে, বাইরে কিছু সেরকম পেলে মুখরোচক একটু খেয়ে নেব, নিয়ে যাই। ফিরতে ফিরতে এখন বাজে সাতটা পনেরো, হ্যাঁ দশটা বেজে যাবে ফিরতে ফিরতে। দেখো কটা বেজেছে, বেজেছে দশটা দশ।
এখন এই ঘড়িটা একদম রাইট টাইম। ফাইনালি দশটা দশে ঘরে ঢুকলাম। ঢুকেই জামা কাপড় ছাড়ার আগেই হাতটা ধুয়ে ভাতটা সেকেন্ড ফুট বসিয়ে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে ডাল আর দুরকম তরকারি বের করে রেখেছি। এইবার দশ মিনিট একটুখানি কোমরটা টান করতেই হবে, করতেই হবে, কেননা ও অফিসে তো দশটা থেকে নটা তিপ্পান্নতে আজকে আমার অ্যারাইভাল, দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত টানা বসে বসেই কাজ। সাড়ে ছটা পৌনে সাতটা, আজকে বেরোতে বেরোতে একটু দেরি হয়েছে, কারণ ম্যাডাম আর স্যার দুজনেই একটু বিজি ছিলেন। এবার না বেরোতে বললে তো বেরোনো যায় না, যতক্ষণ না বেরোতে বলবে। তো বেরোতে বললো, বেরোলাম আর কি। সাড়ে ছটার পরে যে কোনো টাইমে বেরোনো যায়। বলবে
শুধু একশো কুড়ি না?
একশো ছাব্বিশ। ওটা ক্যাটালিটিটা একুশ টাকার দাম ছিল, আর এটা কি জানো ছিল। তো তারপরে হ্যাঁ, বসে বসে গেছে। এখন দশ মিনিট একটু কোমরটা টান করব, তারপরে গরম করব, খাবো, খেয়ে দিয়ে শোবো। কালকে সকালে আর মৌয়ের ওখানে যাব না, কারণ কালকে মঙ্গলবার, তো নিরামিষ রান্না তো আর আগের দিন করে রাখতে পারবো না। কালকে রান্না করতে হবে, ঠাকুরের পুজোটা একটু সময় লাগবে করতে, সেই জন্য কাল সকালে আর যাব না। এখন একটু রেস্ট করে নিই, কেমন?
কাজের পরেও বাড়িতে এসে দেখো এদিকে ওভেন সব পরিষ্কার, যেহেতু কালকে মঙ্গলবার, যেটা প্রতি সোমবার রাতে করা হয়ে থাকে। কাজের কোনো ত্রুটি নেই, কাজ ধারাবাহিক চলছেই। ওভেন পুরো পরিষ্কার, এদিকে বাসন মাজাও চলছে, কিছুটা হয়েছে,
আর কি হয়ে গেলে অসুবিধা হবে বলে
এদিকেও চলছে।
কিছুটা মেজে নিয়েছিলাম। আসলে দুপুরে পল্লবের খাওয়া বাসনটাও ছিল তো, তাই জন্য কিছুটা মেজে নিয়ে আর কিছুটা রেখেছিলাম। ধুয়ে না নিলে অসুবিধা হবে। ছেড়ে দাও। এটা আবার মুন্নিটা খুলে খুলে পড়ে যায় মাঝে মাঝে, এইটাই মুশকিল। হ্যাঁ, ছেড়ে দাও। একটা উইশ করার আছে, মৌসুমী ব্যানার্জি আমাদের পরিবারের সদস্য, ওর ব্যাঙ্গালোরে, ওর আজকে বার্থডে।
তা কোথায় জানি
আজকে মানে হচ্ছে আজকে কত, কুড়ি তারিখ, কুড়ি তারিখে ওর বার্থডে। যেহেতু আজকে ভ্লগ যায়নি আর ও আমাদের আগে জানায়নি, মানে হয়তো ভুলে গেছিল তাই জানাতে পারেনি। আমি ফেসবুক দেখেও জানতে পেরেছি ওর বার্থডে কথাটা, ফেসবুকেও আমার ফ্রেন্ড লিস্টে আছে। তো ওর আজকে বার্থডে ছিল। ওর একটাই ইচ্ছে আমাদের কাছে, যে ও কিন্তু বলেনি ভ্লগে বলার জন্য, আমি বলছি তোমাদেরকে হ্যাপি বার্থডে মৌসুমী। ও শুধু বলেছে যে ওর ছেলে আর ও যেন ভালো থাকে, এইটুকু লোকনাথ বাবার চরণে প্রার্থনা করতে।
একদম।
তো আমরা অন ক্যামেরায় মৌসুমীকে উইশ করলাম happy birthday Mousumi, belated happy birthday.
Many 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 happy returns of the day.
আর ভালো থেকো, সুস্থ থেকো তুমি এবং তোমার ছেলে।
অবশ্যই আমরা লোকনাথ বাবার কাছে প্রার্থনা করব যেন উনি তোমাদের সবাইকে ভালো রাখেন।
অবশ্যই যে আমার পরিবারের সদস্য, উনি মৌসুমী ও মৌসুমীর ছেলে বলে বলছি না, আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটা আমাদের অন্তরের বাবার কাছে প্রার্থনা, অন্তর থেকে।
হ্যাঁ, অন্তর থেকে প্রার্থনা, আন্তরিক প্রার্থনা। আর তোমরা, তুমি ব্লগটা কালকে পাবে একুশ তারিখে। আজকে তো ব্লগ দিতে পারলাম না, ব্যস্ততার জন্য এডিট করে উঠতে পারিনি গো, সেই জন্য দিতে পারিনি। এইবার বলি তোমাদের একটা সুখবর, মঙ্গলবার দেবো বলেছিলাম। মানে হঠাৎ করে আমার খুব চাকরি করার ইচ্ছেটা জেগেছে। আমি যেটা করতে যাই ওটা তো, ওটাকে তো ওইভাবে চাকরি বলা যায় না। ওর বাড়িতে ওর অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি খাতা লেখার কাজগুলো করি, ক্যাশবুক, লেজার, আরো বিভিন্ন লেখালেখি, চেক রেজিস্টার, এগুলো লেখালেখির কাজগুলো ওর বাড়িতে বসে করি, ওটা ওর অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
টোটাল অডিটের হিসাব নিকেশ, সোজা কথা।
আমি হ্যাঁ না, অডিটার, অডিটটা করে অডিটার, অ্যাকাউন্টসের যে আদার্স কাজগুলো থাকে এগুলো হচ্ছে সে।
হ্যাঁ, সেগুলো হচ্ছে
এইবার এটা কিন্তু কোনো অফিসের জব নয়, এটা হচ্ছে ওর কাছে করা জব। ও আমাকে ভালোবাসে, বৌদি তুমি করবে বলে ও আমাকে দিয়ে করিয়েছে কাজটা, করাচ্ছে কাজটা। তো হঠাৎ খুব ইচ্ছে হলো যে চাকরি করবো। বেশ কিছু জায়গায় সিভি দিলাম, স্কুলেও দিয়েছি, অনেকগুলো স্কুলেও দিয়েছি। লাস্ট যে সিভিটা দিলাম বৃহস্পতিবার দিন, সেই সিভিটা দেওয়ার পরে হঠাৎ করেই শনিবার দিন কল এলো। শনিবার দিন এগারোটার সময় কল এলো। কল এলো মানে কি, আমি তখন একদিকে ভাত একদিকে ডাল বসিয়েছি, ভাগ্যিস যে মাছের ডিমটা তখন ফ্রিজ থেকে বের করিনি, ভেবেছি যে ভাত ডাল করবো আর তার সাথে ভাজাভুজি করে খাবো ওই দিন হালকা পাতলা। ও নেই ঘরে। হঠাৎ করে ফোন এলো, ম্যাডাম আপনি সিভি দিয়ে গেছিলেন, এক ঘন্টার মধ্যে চলে আসুন, আজকেই জয়েন। মানে আমার সিভিটা দেখে ওদের ভালো লেগেছে।
মানে ওর ওর একটা ভালো জিনিস হয়েছে, তার সঙ্গে আমিও দৌড়াচ্ছি আর কি। ও আমার সঙ্গে সঙ্গে ফোন করলো যে এসো, এক ঘন্টার মধ্যে যেতে হবে। মানে প্রায় এগারোটা পনেরোতে ফোন করেছে, সাড়ে এগারোটা ঢুকেছি, মানে
বারোটা পনেরোর মধ্যে আমরা পৌঁছে গেছি।
বারোটা পনেরো, বারোটা দশে পৌঁছে গেছি।
ওকে খালি বললাম দুটো ডিম নিয়ে চলে আসো, ডাল ভাত করে ফেলেছি, ডিমের অমলেট করে দেবো। না করে দেবো প্রথমে বলেছিলাম, তারপরে ভাবলাম ও তো খাবে সেই দুপুর দুটোয়। তখন বললাম তুমি করে নিতে পারবে, আমি পেঁয়াজ টেয়াজ কুচিয়ে নুন কাঁচা লঙ্কা সব মাখিয়ে রেখে যাচ্ছি। বললো হ্যাঁ করে নেবো।
আমি শুধু ঘুটে করে নিয়েছি।
আর ও যাবার সময়, আগের ভিডিওটাতে তোমরা দেখেছো, ও যাবার সময় আমাকে একটা কেক আর একটা প্যাটিস কিনে দিল। বলেছিলাম স্যান্ডউইচ, কিন্তু স্যান্ডউইচটা যেহেতু ওই কাঁচা পাউরুটি না, আমার ঠিক পছন্দ হলো না, আর দামটাও একটু আকাশ ছোঁয়া, পঁচাশি টাকা একটা স্যান্ডউইচের দাম, ওই জন্য নিলাম না। যাই হোক, চলে গেলাম, জয়েনিং হয়ে গেল। এক মাস ট্রেনিং পিরিয়ডে থাকতে হবে, এক মাস ট্রেনিংয়ের পরে তারপরে জবটা পার্মানেন্ট হয়ে যাবে। আর এই জবের টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে বিকেল সাড়ে ছটা।
সব থেকে আমার ভালো কী লাগছে জানো তোমাদের কাছে? ওর পিএফ আর ইএসআইটা হয়েছে। ইএসআইটা থাকবে কি, ওর চিকিৎসাটা আমি করাতে পারবো, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে সব থেকে বড় অ্যাডভান্টেজ।
মানে প্রাইভেট জব ঠিকই, কিন্তু সমস্ত ফেসিলিটিস আছে। আর দশটা থেকে সাড়ে ছটা হচ্ছে ওয়ার্কিং আওয়ার্স, তার মধ্যে আধা ঘন্টা চল্লিশ মিনিট যার যেমন টাইম লাগে টিফিন খেতে সেরকম টিফিন। একদম হোমলি অ্যাটমসফিয়ার, ভীষণ ভালো লাগছে সবার সাথে, দুদিন করেই আমার বেশ ভালো লেগেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, মাসের যে শেষ রবিবারটা, সেই রবিবারটা ছুটি নেই, বাকি সব রবিবার ছুটি আছে, মাসের শেষ রবিবারটা কাজ আছে। কাজ সম্পর্কে এই হচ্ছে আমার ডিটেলস বলা। প্লিজ এরপরে আর কেউ প্রশ্ন করো না কি কাজ, কেন কাজ, কোথায় কাজ। আমি এই ভিডিওর লিঙ্কটা প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই হচ্ছে আমার কাজের ডিটেলসের বিবরণ। এবার বলবে কাজটা কি কাজ? কাজটা হচ্ছে একদম দশটা থেকে সেই সাড়ে ছটা পর্যন্ত বসে হাতে কলমে কাজ, একদম বসে থাকা। আমার পিঠ ফিটগুলো টান হয়ে গেছে একদম বসে থাকতে থাকতে। এখন ভাবছি বিছানা আমাকে ডাকছে, কতক্ষণে আমি শোবো।
আমাকেও ডাকছে, আমি তো বলছি মানে
তবে এই হয়তো এই কাজটা এখন আমি এইভাবে করছি, এরপরে এক মাস ট্রেনিং পিরিয়ডের পরে ওইটা ট্রান্সফার হয়ে ল্যাপটপে করতে হবে আর কি। এখন হাতে লেখা কাজটা চলছে, এরপরে আমি যেহেতু ট্রেনিং পিরিয়ড, তারপরে আমি ট্রান্সফার হয়ে ল্যাপটপে চলে যাব। আশা করছি শরীর সাথ দিলে কাজটা ভালোভাবেই করব। তবে তোমাদের ভালোবাসা আর বাবার আশীর্বাদ আছে আমাদের সাথে, আশা করছি সবকিছু ভালোই হবে। এখনো পর্যন্ত কিছুই খারাপ হয়নি। হ্যাঁ, তবে মোয়ের কাজটাও কিন্তু আমি ছাড়বো না, কারণ অসময়ে যখন আমি কিছু করছিলাম না, ঘরে বসেছিলাম, তখন গ্যাস অফিসের কাজটাও ও কিন্তু ডেকে আমাকে দিয়েছিল, বৌদি তুমি করবে। তারপরে গ্যাস অফিসের কাজটা যখন বায়োমেট্রিক করা শেষ হয়ে গেল, মানে বায়োমেট্রিক এখনো হচ্ছে এক দুজন করে, চাপটা যখন চলে গেল, তখন কিন্তু আবার এই খাতা লেখার কাজটা ওই আমাকে ডেকে দিয়েছে। কাজেই ওর কাজটা আমি কোনো রকমেই ছাড়বো না, যেমন করেই হোক আগে পিছে করে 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 নেবো। শরীর যদি সুস্থ থাকে কোনো কিছুতেই অসুবিধা নেই।
ওটাই বাবার কাছে আমি প্রার্থনা করি, মানে সুস্থ রেখো, সুস্থ সবল রেখো মানে যতদিন পৃথিবীতে আছি।
আর তার সাথে একটু অ্যাডজাস্ট করে নিয়ে রান্নাবাড়িগুলো করে নিতে হবে। আর সত্যি কথা বলতে ওর তো কোনো খাওয়া দাওয়া নিয়ে সমস্যা নেই, শুধু একটু রোগটা আছে, সুগারটা আছে। আমি বারবার এই কথা বলি না যে সুগার আছে সুগার আছে সুগার আছে, এইসব বলে মেন্টাল প্রেশার দেওয়ার কোনো ব্যাপার নেই।
আমি ওর জন্য রান্নাবাড়ি করে একদম গুছিয়ে রেখে গেছি। চিন্তা ছিল, গ্যাস অফিসে যখন কাজ করতাম তখন তো শীতকাল ছিল, এখন গরমকাল। ও বললো না গো সব কিছু ঠিকঠাক ছিল, একদম ঝুড়ি চাপা দিয়ে রেখে গেছিলাম। তো যাই হোক, কাল যা রান্নাবাড়ি করেছিলাম আজ রাত্রি অব্দি শেষ করে দিলাম। কাল যেহেতু নিরামিষ, কাল সকালেও অনেকটা কাজ থাকবে, তাই কালকে আর সকালে ময়ের ওখানে যাবো না, এটাই ঠিক করেছি। কালকের রান্নাটা আবার কালকেই করতে হবে, আবার কালকে রাত্রে আগামী মানে পরবর্তী দুদিনের রান্না করে রাখতে হবে।
শুধু মেনুটা ঠিক করে নিতে হবে কি হবে।
হুম, আর শুধু একটুখানি মাথাটা খাটিয়ে সিস্টেম করে কাজটা করতে হবে।
একদম
চলো, মনটাও খুব খুশি, কাজ করে ভীষণ ভালো লাগছে। প্রায় বত্রিশ তেত্রিশ জন কলিগ আছে, সবার সাথে বেশ ভালো রিলেশন, মানে যতটুকু যার সাথে আলাপপত্র হয়েছে, সবার সাথে তো আলাপ হয়নি এখনো, কারণ কাজে ফাঁকি দিয়ে আলাপ করে গল্প করে সময় কাটানোর মতো মানুষ অন্তত আমি না, যতদূর যা হয়েছে।
যেমন হয়
তবে হ্যাঁ, যদি দেখা যায় যে এইটা করতে করতে স্কুল থেকে ডাক পেয়ে গেলাম, তাহলে ওটা তো ফার্স্ট প্রেফারেন্স, স্কুলে তো আমি চলে যাব। তবে ও, ও হ্যাঁ, ওইগুলো ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে হবে, কালকে সব কিছু আমাকে জমা দিতে হবে, Aadhaar card, voter card, voter এই ব্যাংকের বইয়ের জেরক্স, তারপরে তোমার লাস্ট যেটা আবার কোয়ালিফিকেশন মানে মাস্টার্সের, বিএডটা দিতে হবে না বললো, মাস্টার্সের একটা সার্টিফিকেটের জেরক্স, সিভি, সিভি আগেই দেওয়া ছিল, আবার সিভি সব কিছু জমা দিতে হবে। তো সব গুছিয়ে কালকে ওকে দিয়ে পাঠাতে হবে জেরক্স করাতে। জেরক্স আছে দু তিন করে আছে আর কি, দু তিন কপি করে আছে, ওই আধার, ভোটার আর প্যানটা আছে, বাকিগুলো করতে হবে।
দেখতে হবে, আছে দেখতে হবে ছোটখাটো
চলো আজকের মতো সুখবরটা তোমাদের জানিয়ে বিদায় নিচ্ছি। তোমরা পাশে আছো, পাশে থাকবে। হয়তো একটু মাঝে মধ্যে ইরেগুলার হবে ব্লগ দিতে, কারণ দশটা থেকে সাড়ে ছটা ওই টাইমটা তো প্রাইভেট সেক্টর, তো অফিসে কোনো রকম ফোন অ্যালাউ নেই, মানে ক্যামেরা, ফোনের ক্যামেরা কোনো রকম অ্যালাউ নেই অফিসের ভেতরে। হ্যাঁ, যাওয়া আসার পথটা আমি তোমাদেরকে দেখাতেই পারি। আর প্রাইভেট সেক্টরে অনেক রকম নিয়ম থাকে, যারা জানো তারা জানো, যারা জেনেও জানো না তাদের ব্যাপারটা আলাদা। কাজে যতটুকু যা বলার আমার কাজ সম্পর্কে আমি বলে দিলাম। চলো, টাটা, বাই।
ঘুম পাচ্ছে আর আমি নেই।